হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তবে আমরাও ইনশাল্লাহ অনেক ভালো আছি। তবে আজকে একটা যে আমার সাথে এতদিন পরে যে একটা নতুন মানুষ দেখতেছেন ডেনমার্কের মধ্যে, অনেকের অনেকের প্রশ্ন ছিল যে আপনার দ্বিতীয় তৃতীয় বেস কবে আসবে। তো ইনশাল্লাহ দিলে আপনাদের দোয়ার ভালোবাসার কারণে তারা কত কবে আসলেন?
ষোলো তারিখ।
ষোলো তারিখে ইনশাল্লাহ ডেনমার্ক পৌঁছে গেছে। তো আজকে ভিডিওটা হবে এই ব্লগটা আইসক্রিম খাইতে খাইতে। চলেন আইসক্রিম খাই আর সে কিছু আলাপ করি ডেনমার্ক সম্পর্কে। ডেনমার্ক সম্পর্কে আমাদের এই মইনুল ভাই একটা ইতিহাস আছে। মইনুল ভাই আর আমি একই কোম্পানিতে ছিলাম এবং আসার সময় উনিও আমার সাথে আসলো না, কিন্তু যে কোনো কারণে আসতে পারে নাই। তারপরে ইনশাল্লাহ দিলে বলছিলাম যদি রেডিও থাকেন এবং সুযোগ পেলে ইনশাল্লাহ নিয়ে আসবো। তো আজকে ইনশাল্লাহ সুযোগ হয়েছে, তিনি আমাদের সাথেই আসছেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে নিয়ে আসতে পারছি। তো আজকে মইনুল ভাইয়ের সাথে আমার প্রশ্ন প্রথম কথা হবে, প্রশ্ন হবে মইনুল ভাই এখন আসছেন ইনশাল্লাহ দিলে এখন কেমন লাগছে এবং আসার পর আপনার ফিলিংসটা কেমন? ডেনমার্ক আসার পর ইউরোপের ইউরোপের মধ্যে মানে ডেনমার্ক একটি অন্যতম কান্ট্রি।
আলহামদুলিল্লাহ মাসুদ ভাই, আমি আপনার সাহায্যের মাধ্যমে আমি আসতে পারছি। আমার প্রথমে আপনি বলছিলেন তখন আমার ইচ্ছা ছিল না, তো পরবর্তীতে যখন দেখলাম যে না আপনারা খুব ভালো আছেন এবং এখানে সুযোগ সুবিধা অনেক ভালো, এই জন্য আমার মন চাইছে যে ইউরোপে যাই, ইউরোপে কে না যাইতে চায়।
হুম
তো আলহামদুলিল্লাহ ভালো, খুব সুন্দর ডেনমার্ক।
হুম
এই ডেনমার্ক আপনার মাধ্যমে আমি দেখতে পারলাম, উপভোগ করতেছি আপনার আপনার সাহায্যেই। আপনি যদি না নিয়ে আসতেন তাহলে তার দেখতে পারতাম না।
ইনশাল্লাহ উপরওয়ালার ইচ্ছা, আমার উসিলা
গত গত ষোলো বছর দুবাই ছিলাম, দুবাই দেখছি, তো এখন আলহামদুলিল্লাহ ডেনমার্ক দেখতেছি।
ইনশাল্লাহ
খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে।
সবই আল্লাহর উসিলা। তবে ইনশাল্লাহ ইউরোপের বিভিন্ন দেশে লোক যায়, আসা যাওয়া করে, অনেক লক্ষ লক্ষ টাকা নেয়, সেটা ব্যাপার না। ইনশাল্লাহ আসার পরের দিন যে ডিউটিটা পাইছেন তখন আপনার কেমন লাগছে? আসার যেদিন আসছেন এর পরের দিন ডিউটি পাইছেন,
আসে এরকম আমিও মনে করি নাই যে এরকম সুযোগ সুবিধা আমি পাবো। আসার সাথে সাথে আমাকে কোম্পানি সিম কিনে দিছে, তারপরে মার্কেটে নিয়ে গেছে, বাজার করে দিছে, সুন্দর একটা রুম দিছে, তারপরে ডিউটি আবার তারপরের দিনই ডিউটি দিছে। আসলে এই কথা যদি কাউকে বলি কেউ বিশ্বাস করে না, কেউ বিশ্বাস করে না।
স্বপ্ন স্বপ্ন এটা মানে
আসলে তো এটাই বাস্তব,
এরকম বাস্তব, এটাই বাস্তব, এটাই বাস্তব, মাসুদের কাজ এটাই বাস্তব।
এটাই বাস্তব যে এখানে আসার সাথে সাথেই ডিউটি।
হুম এর থেকে
আলহামদুলিল্লাহ চার দিন ডিউটি করলাম, চার দিন ডিউটি পরে এখন আবার দুই দিন ছুটি, দুই দিন ছুটি।
দুদিন ছুটি,
এখন মাসুদ ভাই আপনার আমি ইনশাল্লাহ ঘুরুম।
হুম, ইনশাল্লাহ আমাদের কন্টিনিউ ভিডিও দেখতে পারবেন, এখন সব কিছু দেখতে পারবেন এবং কিভাবে কি করতেছি আমরা ডেনমার্কে।
আর আপনার আপনার দর্শকদের দেখাবো।
কন্টিনিউ আমাদের সাথে থাকবেন। আমাদের পেজটা এবং আমার যে চ্যানেলটা আছে দুটোই আপনারা সাবস্ক্রাইবার এবং ফলো দিয়ে রাখবেন এবং আমাদের কন্টিনিউ সুন্দর সুন্দর ডেনমার্কের ভিডিও পেতে হলে আমাদের সাথে থাকবেন। নেক্সট টাইম আবার দেখাবে। আল্লাহ হাফেজ। আমরা এখন আইসক্রিম খাবো, আইসক্রিমটা শেষ করলি। Okay, bye bye, tata.
bye.